আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা writing য়ের যে 12টি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম তারই আজকে ফার্স্ট ক্লাস। অ্যান্ড আজকের আমাদের মূল বিষয়টি হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। সো এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমাদের কোথায় লাগবে? আমাদের writing য়ে লাগবে। অ্যান্ড এটা ছাড়া আমরা writing য়ে কোনো মতেই আমরা ভালো মার্ক পাবো না। অ্যান্ড এটা আমাদের জানতেই হবে, মানে এক কথায় জানতেই হবে। এটা বাদে আমরা কখনোই writing য়ে ভালো মার্ক পাবো না, 5.5 অথবা 5-এর উপরে পাবো না। তাহলে আমরা এই ফার্স্ট সেন্টেন্সটা দেখি। প্রথম সেন্টেন্সটা দেখেন, এখানে বলছে যে he plays football. And আমাদের থার্ড সেন্টেন্সটা হচ্ছে কি I play football. এটাতে একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে আমাদের সাবজেক্টটা কি হি, অ্যান্ড দ্বিতীয়টাতে কি সাবজেক্ট হচ্ছে I. And ভার্ব দুটাতে কিন্তু দেখবেন যে সেম ভার্ব, একটাতে আছে প্লেস আর একটাতে আছে প্লে। অ্যান্ড ফুটবল ফুটবল দুটাতে সেম। মানে এই তারতম্য দেখা যাচ্ছে। সো তারতম্যটা কেন আসলো? একটা ভার্বের সাথে এস হলো অ্যান্ড আরেকটার সাথে প্লে, শুধু এটার সাথে কেন এস যুক্ত হলো না? এটাই হচ্ছে মূলত আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ওই নিয়ম অনুসারে আসছে। সো নিয়মটা কি, আমরা নিয়মটা একটু দেখে নিই। সো নিয়মটা বলছে যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হইলে ভার্বের সাথে বা ইএস বসে। সো নিয়মটা কি আরেকবার বলি যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস অথবা ইএস বসে। এখন আপনাদের মনে হাজার হাজার প্রশ্ন জমে যে আমি তো পারসন কি এগুলা জানি না, কোনটা ফার্স্ট পারসন এটা জানি না, সেকেন্ড পারসন চিনি না, থার্ড পারসন চিনি না, থার্ড পারসন সিঙ্গুলার কোনটা প্লুরাল কোনটা এটা চিনি না, তো আমি তো কিছুই জানি না। সো আমি এই নিয়ম বুঝবো কী করে? ঘাবড়ানোর কোনো দরকার নেই, আমি ইনশাল্লাহ সকল কিছুই ক্লিয়ার করে দেবো। তার আগে আমি এটা বলে রাখি যে শুধু প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে এস অথবা ইএস হয়, তার মানে কি আমরা পাস্ট টেন্স অথবা ফিউচার টেন্সে ওটা আমাদের থার্ড পারসন সিঙ্গুলার হইলেও তখন আমরা কিন্তু এস অথবা ইএস বসাতে পারবো না। সো চলেন দেখে আসি একটু কেমন। যেমন he played football, এটা কিন্তু আমাদের কে একটা পাস্ট সেন্টেন্স, কারণ প্লেড হচ্ছে past form. So he played football, এখানেও কিন্তু আমাদের সাবজেক্টটা কিন্তু দেখেন হি, হি কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার। কেন থার্ড পারসন সিঙ্গুলার এটা এখন আমরা না জানি না, কিন্তু আপনি ভিডিও শেষে ইনশাল্লাহ জানতে পারবেন কেন he third person singular. So and আমরা একটা ফিউচার টেন্সে দেখে নিই। দেখেন বলছে যে he will play football, he will play football, এটা হচ্ছে আমাদের ফিউচার টেন্স। এখানেও কিন্তু সাবজেক্ট আমাদের থার্ড পারসন সিঙ্গুলার হি, কিন্তু এই প্লে কিন্তু প্লেই রয়েছে, এর সাথে এস অথবা ইএস কোনোটাই বসে নাই। জানলাম এখন পর্যন্ত যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে আমাদের কি ভার্বের সাথে এস অথবা ইএস বসে, অ্যান্ড এটা শুধু প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা পাস্ট অথবা ফিউচার টেন্সে এই <clears throat> রুলসটা আমরা অ্যাপ্লাই করতে পারবো না। সো এবার আসেন যে ফার্স্ট পারসনগুলো কী কী, এটাই তো আমি জানি না। ফার্স্ট পারসনগুলো যে আছে এগুলো কী কী এটা আমরা জানি না। সো এটা আমি সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে দেখেন first person singular. So first person singular হচ্ছে মোট পাঁচটি ওয়ার্ড। দেখেন I, me, my, mine, myself. So এই পাঁচটি ওয়ার্ডই হচ্ছে কি ফার্স্ট পারসন সিঙ্গুলার। অ্যান্ড এটা কি ফার্স্ট পারসন প্লুরাল কোনটা? We, us, our, ours, ourself. এই পাঁচটা হচ্ছে কি ফার্স্ট পারসন প্লুরাল। সো আমাদের কিন্তু ফার্স্ট পারসন সম্পর্কে সকল কিছু জানা হয়ে গেল। সো ফার্স্ট পারসনে মোট 10টা ওয়ার্ড আছে, ফার্স্ট পারসন সিঙ্গুলারে 5টা, ফার্স্ট পারসন প্লুরালে 5টা। সো এবার আসি আমরা কিসে যাব? সেকেন্ড পারসনে। সো সেকেন্ড পারসন সিঙ্গুলার হচ্ছে 4টা, you, your, yours, yourself. And second person plural হচ্ছে 3টা, you, yours, your. So second পারসনও চলে গেল। সো এই সেকেন্ড পারসনেরও সব কিছু আমাদের জানা হয়ে গেল, ফার্স্ট পারসনেরও সব কিছু জানা হয়ে গেল। এগুলো আমাদের মূলত লাগে না। কেন লাগে না? কারণ রুলস কিন্তু একটাই, যে থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস অথবা ইএস বসে। কিন্তু আমরা ফার্স্ট এবং <clears throat> second পারসনও চিনে নিলাম কিসের জন্য, এটা কখনোই কেউ ক্লিয়ার করে দেয় না, কারণ এটা তো রুলসের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি দেখাই দিলাম। এবার আসি আমরা কি বলছে যে এইগুলা বাদে সব কিছু আমাদের কি থার্ড পারসন। সো এইগুলা বাদে সব কিছু থার্ড পারসন মিন মানে সকল কিছু, যেমন Rahim, Karim, Muslima, organisation, English etcetera, সব কিছুই আমাদের কি থার্ড পারসন। আমাদের লাগবে এটা কি? আমাদের লাগবে কিন্তু জানা যে থার্ড পারসন সিঙ্গুলার কোনটা, কারণ আমাদের রুলস একটাই যে থার্ড পারসন সিঙ্গুলার হইলে আমরা এস অথবা ইএস বসাতে পারবো, আদারওয়াইজ না। থার্ড পারসন প্লুরাল হলো ভার্বের সাথে এস অথবা ইএস বসবে না, সেকেন্ড পারসন হলো ভার্বের সাথে এস অথবা ইএস বসবে না, ফার্স্ট পারসন হলে তো তাও ভার্বের সাথে এস অথবা ইএস বসবে না। তো রুলস কি একটাই যে থার্ড পারসন সিঙ্গুলার হইলে গানে কি আমাদের ভার্বের সাথে এস অথবা ইএস বসতে পারবে। সো আমাদের এই থার্ড পারসন সিঙ্গুলারটাই জানতে হবে। আমরা দেখি যে বলছে যে he, she, ইট, এই তিনটা জেনে নেন আগে। এই he, she, ইট এটা কি আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, যেমন he plays, she plays, It helps us, হেল্পের সাথে এস, এমন হেল্প আস, এইরকম। সো এই তিনটা কি আমাদের থার্ড পারসন সিঙ্গুলার। অ্যান্ড আরও আমরা সাবজেক্ট চিনব কীভাবে যে থার্ড পারসন সিঙ্গুলার কিনা। সো আরেকটা রুলস হচ্ছে কি, সাবজেক্ট ওয়ার্ডের সামনে যদি এ থাকে, যেমন আ বুক, তখন কিন্তু ওই বুকটা আমাদের কি হয়ে যাবে? থার্ড পারসন সিঙ্গুলার হয়ে যাবে। কারণ আমি কি বলছি, যে কোনো কিছুই হচ্ছে কি আমাদের থার্ড পারসন, কিন্তু এই আ মানে একটি, এই একটি বুক মানে এটা কি থার্ড পারসন সিঙ্গুলার। আমরা তো জানি যে আমরা যেগুলো দেখালাম ওইটা বাদে সব কিছুই থার্ড পারসন, কিন্তু যে তখন এ যখন চলে আসছে, এই এ আসার কারণে ওই বুকটা একটি হয়ে গেছে, এই কারণে ওটা থার্ড পারসন সিঙ্গুলার। সিঙ্গুলার মানে কি একটা, so third person singular. An, an আবার কি ভাই? অ্যান হচ্ছে সেম এ, এটাকে অ্যান বলা হয় যখন ওখানে যখন একটা তারপরে সেন্টেন্সটা ভায়াল দিয়ে শুরু হয় তখন এর জায়গায় অ্যান বসায়। ওটা আমি পরে আবার ক্লিয়ার করে দেবো, এখন খালি জেনে রাখেন। সো তারপরে ওয়ান, ওয়ান মানেও কি একটা। সো যেমন ওয়ান বুক, তখন কিন্তু এটা আমাদের কি থার্ড পারসন সিঙ্গুলার হয়ে যাবে। যেমন দা বুক, দা বুক বললেও ওটা কি থার্ড পারসন সিঙ্গুলার। This, this কিন্তু আমরা একটার সাথে বুঝাই, সো দিসও সাবজেক্টের আগে বসলে ওটা কি হবে? থার্ড পারসন সিঙ্গুলার হয়ে যাবে। এগুলা হচ্ছে আমরা কি থার্ড পারসন সিঙ্গুলার চেনার উপায়। সো আমি আরও বুঝাই দিচ্ছি। তারপর একটা ইজি ওয়ে হচ্ছে কোনো কিছুর সাথে এস থাকলে থার্ড পারসন প্লুরাল, এস না থাকলে থার্ড পারসন সিঙ্গুলার। সো এইটা কি রুলস? এই রুলসটা আমি এখনই নিচে গিয়ে বুঝাই দিচ্ছি। দুইটা সেন্টেন্স খুবই মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, এই দুইটাতে আমি সব কিছু ক্লিয়ার করে দেব। সো একটু লক্ষ্য করেন যে organization plays, so organization plays an important role in improving the economy. And এটাকে কি বলছে? Organization play an important role in improving the economy. আমাদের প্রথমে মনে হচ্ছে যে সব তো সেমই, এখানে আবার উল্টাপাল্টার কি আছে, কিন্তু আরেকটু লক্ষ্য করি। সো অর্গানাইজেশন, এখানে কিন্তু এস নাই। আমাদের নিয়মটা কি বললাম, যে বলছি যে একটা ইজি ওয়ে হচ্ছে যে কোনো কিছুর সাথে এস থাকলে থার্ড পারসন প্লুরাল, আর এস না থাকলে থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে প্রথমটাতে কি, প্রথমটাতে অর্গানাইজেশন, এটা কি আমরা জানি অন্য কোন সকল কিছুই থার্ড পারসন, তার মানে অন্য সকল কিছুর মধ্যে অর্গানাইজেশনও পড়ে যায় অন্য কিছুর মধ্যে। সো এটা হচ্ছে আমাদের কি থার্ড পারসন। এখন এটা সিঙ্গুলার কি না, প্রথমে কি আমরা বলছি যে এ এন এগুলা আছে নাকি দাটা, এগুলা কিন্তু নাই নাই, কিন্তু এই জিনিসটার সাথে এস নাই, তার মানে এস না থাকলে কি এটা হচ্ছে সিঙ্গুলার। অ্যান্ড এটাতে কি আছে অর্গানাইজেশনস, মানে অর্গানাইজেশন একটি, অর্গানাইজেশনস মানে অনেকগুলো অর্গানাইজেশন। সো এই কারণে এটা প্লুরাল। সো এটা হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার আর এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল। আর আমাদের নিয়ম কিন্তু একটাই যে থার্ড পারসন সিঙ্গুলার হইলে ভার্বের সাথে এস অথবা ইএস বসে। সো এখানে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার যেহেতু সাবজেক্ট, এই কারণে প্লের সাথে প্লেস হয়েছে। So organization plays an important role in improving the economy. And এখানে অর্গানাইজেশনস, এখানে এটা থার্ড পারসন প্লুরাল, এই কারণে প্লে প্লেই হয়েছে। Organizations play an important role in improving the economy. আশা করি আমাদের কনফিউশনটা অনেক অনেক কমে গেছে। এটা তো আমি এখন বোঝালাম, ভবিষ্যতে আমার কিছু ছাত্রছাত্রীদের বলছিলাম যে ওদের রাইটিং আছে, ওদের রাইটিংয়ে ওরা সব সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে যে সকল সব ভুল করছে ওইগুলো আমি ধরে ধরে বুঝাই দেবো, দেখাই দেবো। আমরা কিন্তু অনেকেই আছে শেখায় শুধু, কিন্তু বাক্যে কীভাবে ভুল হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয় এগুলা শেখায় না। কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি ওগুলাই শেখাবো, যে কোনটা বাক্যে ধরে শেখাবো যে এটা আমার ভুল হয়েছে, এইভাবে ঠিক করতে হবে। <clears throat> এবার একটু জ্ঞানজাম দেখি আমরা। সো দেখেন এই বাক্যটা কি, people think that smoking is good for health. আমি আগের রুলস মুলসগুলা দেখছি, যে সব দেখলাম যে আমরা বললাম যে কোনো কিছুর সাথে এস থাকলে ওটা কি থার্ড পারসন প্লুরাল, এস না থাকলে থার্ড পারসন সিঙ্গুলার। ওই হিসাবে কিন্তু এটা কি পিপল হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, কিন্তু না। <laughs> বললেন যে ভাববেন যে কি ভাই কি শিখাইলেন, এখন আর বলতেছেন না। কেন না? কারণ এই পিপল মানে কি বোঝায়? মানুষ। মানুষ কি একজন? এখানে যদি আ পিপল দিতাম তখন এটা হয়তো আ পিপল থিংস হইতো, তখন ওটা কি হয়ে যেত থার্ড পারসন সিঙ্গুলার হইতো। কিন্তু পিপল বলতে পৃথিবীর সকল মানুষকে বোঝাচ্ছে, আর সকল মানুষ কি একটা? না, সকল মানুষ কিন্তু একটা না। সো এই কারণে এটা কিন্তু থার্ড পারসন প্লুরাল, এই কারণে থিঙ্ক থিঙ্কই হয়েছে, এটার সাথে থিংস হয় নাই। কিন্তু এখানে যদি আ দিয়ে দিতাম আ পিপুল, তখন কিন্তু একটা মানুষকে বোঝাইতো, তখন কিন্তু থিংস হয়ে যেত, a people thinks that smoking is good for health. এটা কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবলের একটা বিষয় আছে, কিন্তু এই ক্লাসে আমি ওইটা আলোচনা করব না, এই ক্লাসটা আমি শর্টই রাখতে চাচ্ছি। ও আর একটা কথা হচ্ছে যে সকল টিচাররাই তো বলে যে থার্ড পারসন সিঙ্গুলার হইলে ভার্বের সাথে এস অথবা ইএস বসে, কিন্তু কেউই বলে না যে ইএস কোনটার সাথে বসে। এটা আমিও অনেক প্যারা খাইতাম ছোটোকালে, যে সবাই তো এইটাই বলে যে এস অথবা ইএস বসে, কিন্তু ইএসটা কোথায় বসে? সো চলেন ওইটা একটু দেখে আসি যে কি বলছে যে যে সকল ভার্বের শেষে S, double S, SH, CH, X, Z O থাকলে সেগুলোতে ইএস দিতে হয়। এস কোনগুলাতে হবে? মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা থাকলে, বাক্যের শেষে এই সাতটা জিনিস থাকলে আমরা কি ইএস দেব। তো বুঝতে পারছি তো? আর বাদ কি বলছে যে বাকি সব কিছুতেই এস বসে। সো এটা তো আমরা বুঝতেই পারতেছি যে ওইগুলাতে ইএস অ্যান্ড বাকি সবগুলোতেই এস বসবে। যেমন কি, যেমন she watches TV every evening. She হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, আমি দেখাই দিছি। অ্যান্ড ওয়াচেস আমাদের মূল ভার্ব কিন্তু এই ওয়াচ পর্যন্ত। তো তার মানে কি she watch, কিন্তু ওয়াচ কিন্তু এবার এস বসে নাই, দেখেন ইএস বসছে। কেন ইএস বসেছে? দেখেন সিএইচ আছে, সিএইচ আছে লাস্টে। সো আমরা কি বলছি যে সিএইচ থাক দিয়ে ভার্ব শেষ হলে ওই ক্ষেত্রে কি হবে? ইএস হবে। দেখেন রুলস অনুযায়ী কিন্তু মিলে গেছে। So she watches TV every evening. So আশা করি আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে আর কোনো প্রবলেম নেই। কিন্তু আরও অনেক ভেজাল আছে। ভেজাল বলতে যে ভাই আমি তো সাবজেক্ট কোনটা ওইটাই চিনি না। অনেক সময় তো প্রথমেই সাবজেক্ট থাকে না, 2-3 ওয়ার্ড পরেও থাকে। অনেক সময় দেখা যায় যে আমি ভার্বই জানি না যে কোথায় ভার্ব হয়, কোনটা ভার্ব, কেমনে কি ভার্ব। অ্যান্ড মাঝে মধ্যে দেখি যে একটি সেন্টেন্সে দুইটা ভার্ব থাকে, কোনটা সাবজেক্ট আমি কিচ্ছু বুঝি না। সো এত অনেক কোয়েশ্চেন মাথায়, সো এগুলো আমি সকল কিছু ধরে ধরে বুঝাই দেব, শুধু পাশে থাকবেন। অ্যান্ড যদি ভিডিওগুলো পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব করবেন অ্যান্ড <laughs> দোয়া করবেন অবশ্যই। ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাব। আমাদের রাইটিংটা বেসিক থেকে অ্যাডভান্স একদম ধরে ধরে বুঝাই দেব। সো আজকে এইটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।